আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওটা আমাদের ছিল এসটিপি রিলেটেড, আমাদের মতো আমরা চেষ্টা করেছি বোঝানোর, হোপফুলি ভালো লেগেছে সবার। আজকে একটা নতুন টপিক এনেছি, বাজার পড়ার সময় এরকম করে প্রফিট করুন। বাজার যদি -5% বা মাইনাসে থাকে, কীরকমভাবে আপনার পোর্টফোলিও +5%-এ থাকবে। মানে রিলেটেড, আজকে টপিকটা রিলেটেড হচ্ছে যদি মার্কেট ডাউন থাকে তাহলেও কি করে আমাদের ক্লায়েন্টস বা আপনারা যারা নর্মাল ইনভেস্ট করছেন কি করে ইনভেস্টিং জার্নিটাকে প্রফিট বা সবুজের দিকে নিয়ে যাবেন মার্কেট নেগেটিভ থাকা সত্ত্বেও। আচ্ছা, আজকে কিন্তু কয়েকটা টেকনিক্যাল টার্মসে আমাদের যেতে হবে, টেকনিক্যাল টার্মসে যেতে হবে। তার আগে বুঝতে হবে যে বারবার আমাদের যারা এটা আমাদের মেন চ্যানেলের যেটা উদ্যোগ, যে মানুষকে ফিনান্সিয়ালি অ্যাওয়্যার করা। তো আমার market related, stock market related, Nifty 50 হচ্ছে আমাদের মেন ইন্ডেক্স, সেন্সেক্স যারা ফলো করেন ঠিক আছে, আমরা নিফটি 50টাকে নিই অ্যাজ ফর অ্যান ইলাস্ট্রেশন। তো এটা আমি একটা কিসের চার্ট নিয়েছি, আবার মান্থলি চার্ট নিয়েছি, 1 মান্থ টাইম ফ্রেমে, এক মাসের টাইম ফ্রেমে চার্ট নিয়েছি, because আমরা ইনভেস্টিংটাকে যাচ্ছি, ট্রেডিংয়ে দিয়ে করলে শর্ট টার্মে যেতে হয়, ইনভেস্টিং করলে আমাকে টাইম ফ্রেমটা বাড়াতে হয়। আচ্ছা, 1 মান্থের চার্ট টাইম ফ্রেম নিয়েছি, এটা হচ্ছে হরিজন্টাল লাইন, মানে যারা রেজিস্ট্যান্স সাপোর্ট বোঝেন, যারা টেকনিক্যাল, যারা বোঝেন না ঠিক আছে, রেজিস্ট্যান্স মানে মার্কেট যদি রেজিস্ট্যান্সে ছোঁয় ওখান থেকে পরে, সাপোর্ট থেকে আবার বাড়ে, মানে একটা ভি শেপে মার্কেট আমার চলে, লাইক আ মাউন্টেন, ক্লিয়ার। আচ্ছা, এই রেক্ট্যাঙ্গেল পার্টটাকে আছে, এটাকে আমরা অ্যাভয়েড করবো, রেক্ট্যাঙ্গেল পার্টটাকে আমরা দেখবো না, যেটাকে আমি হাইলাইট করে রেখেছি। এখানে আমি দেখতে পাচ্ছি একটা মান্থলি চার্টে, যেটা সকলেই যারা মার্কেটে আছেন 2024 থেকে, যে অলরেডি আজকে 1 year 4 months 3 months 5 months আমরা কনসোলিডেশন ফেজে আছি। এই বছরটা এরমভাবে যাবে, তো দেখা যাক কোথায় যায়, সেটা নিয়ে এক্সপ্লেনেশন করবো না। আচ্ছা, নিচে আমি নিয়েছি আরএসআই, নিচে কি নিয়েছি আরএসআই। আরএসআই মানে হচ্ছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। আরএসআই যখন 30-তে থাকে, জাস্ট আরএসআই কেন ইউজ করা হয় অ্যাজ এন ইন্ডিকেটর, 30-তে যখন থাকে তার মানে হচ্ছে এটা আন্ডার ভ্যালুড আছে, মানে বাইং জোনে আছে। আর উপরে যদি 70 বা 70 প্লাস থাকে তাহলে সেটাকে আমরা বলি ওভার ভ্যালুড, মানে সেলিং জোনে আছে। বাট এরকমই না যে আরএসআই দেখি আমি সেল করবো আর বাই করবো, সেরকম না। আচ্ছা, এখানে যদি একটু ভালো করে ফলো করেন, এখানে যদি একটু ভালো করে ফলো করেন, যে আমি টেকনিক্যালিটিস নিয়ে কথা বলবো, যে আমার আরএসআইটাকে দেখবেন, এখানে মান্থলি টাইম ফ্রেমে নেওয়া হয়েছে 2021, 23, 25, এগুলো কিন্তু 2 বছরের টাইম ফ্রেম। আমি যে জায়গাটাকে হাইলাইট করব, আমাদের যে করোনার ফেজটা এসেছিল এখানেই এসেছিল, তাহলে দেখতে পাচ্ছি মার্কেটটা কতটা ওভার ভ্যালুড ছিল। জাস্ট ফর আমি জাস্ট ইলাস্ট্রেশনের জন্যই বোঝাচ্ছি, ইত্যাদি এক্সাম্পলের জন্যই বোঝাচ্ছি। আচ্ছা, এই যে মার্কেট, এই যে কেন বললাম যে বাজার নেগেটিভেও থাকবে, তোমার পোর্টফোলিও প্লাস থাকবে, আমি পরে আসছি পরের স্লাইডটাতে, পুরোটাই কিন্তু মার্কেট রিলেটেড। তার মানে এই যে আমরা এই যে as an adviser or as an guide যে আপনাদের ফিনান্সিয়ালি আমরা অ্যাডভাইস করছি, if we don't know how to time the market, timing of the market is mostly crucial. SIP versus lump sum করেছি, এসটিপি করেছি, কেন এত খাটাখাটনি কেন?
আলটিমেটলি তো এটার জন্যই না, বটম লাইন হচ্ছে এটাই। ঘুরে ফিরে আমার কিন্তু উত্তর এই দেবে, মার্কেটই দেবে। মার্কেট আমি চালাই না, রাজকর্মকার চালায় না, কেউ চালায় না, মার্কেট কিন্তু ডিমান্ড আর সাপ্লাইয়ের উপর চলে। কিন্তু আমাদের হাতে কি আছে? অ্যানালাইসিস অ্যান্ড যেটা ওর কাছে থাকে, যেটা রাজ আপনাদেরকে ওর main channel Raj Karmakar business coach main চ্যানেলে যেগুলো with the help of macro economics বা ইউএস রিপোর্টসে ও মার্কেট নিয়ে আরো ভিডিওগুলো করে, এগুলো চেক আউটও করতে পারেন। এনিওয়ে, তো এই যে ফরমেশনটা নিচ্ছে, এই যে একটা ভি প্যাটার্ন বা এই যে আমরা দেখতে চাইছি যে আরএসআই দিয়ে যে মার্কেট কোথায় যেতে পারে, এগুলো কিন্তু আটমোস্ট ক্রুশিয়াল ফ্যাক্টর। এবার কেন ক্রুশিয়াল ফ্যাক্টর আমি বলছি, এখন আরএসআই আমার উপরের দিকেই আছে, অ্যারাউন্ড নিয়ার অ্যাবাউট হচ্ছে আমার 66.03। তার মানে এটা কি ওভার ভ্যালুড? আমি বলতে পারি ওভার ভ্যালুড। আমরা কিন্তু বারবারই রিসেশন নিয়ে আমরা আলোচনা করেছি, বলতে পারি আমরা ওভার ভ্যালুড আছি। আচ্ছা, নেক্সট যেটা স্লাইডে আছে আমি কিন্তু দুটোকে রিলেট করবো। আচ্ছা, এটা আমাদের একটা ক্লায়েন্টের একটা, আমরা সব যেগুলো দেখতেই পাচ্ছেন এটা একটা পোর্টফোলিও। টোটাল পোর্টফোলিওতে ইনভেস্টেড আছে হচ্ছে 20 lakhs 19,99,000, আর এদিকে কারেন্ট ভ্যালু হচ্ছে 21,93,000। আমি এই সিএজিআরটাও দেখতে বলবো না, আমি আপনাদেরকে এই যে পার্টিকুলার সিএজিআর আছে এটাকেও দেখতে বলবো না, আমি একটা ফান্ড নিয়ে আলোচনা করব, এই স্মল ক্যাপ ফান্ডটা। এটা নিয়ার অ্যাবাউট 40% রিটার্ন দিয়েছে, 40%, আর not a fluke, 40%। দেখতেই পাচ্ছেন রাতারাতি হয় না। অনেকে বলবেন কালকে ইনভেস্ট করে এ তো কিছুদিন না, না একদমই না। এই মার্কেটেই কিন্তু তাকে ইনভেস্ট করানো হয়েছে, এই মার্কেটেই কিন্তু তাকে ইনভেস্ট করানো হয়েছে। 5 lakhs 6 lakhs হয়েছে। This is not trading, এটা কিন্তু ট্রেডিং না। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করানো হয়েছে 5 লাখটা 1 লাখ। এখন আমি সুইচও করাইনি, কিছু করাইনি, আমার কোনো এখানে এলটিসিজি বসবে না, এসটি মানে রিডিমই করাইনি। বেসিক্যালি তো আমার এনএভিটা আমি অ্যাকুমুলেট করিয়েছি। এবার আপনি আমাকে কাউন্টার করার জন্য বলতেই পারেন কৌশিকদা মার্কেট পড়লে আবার কমবে, ঠিক আছে মানলাম, কিন্তু এখন স্ট্যান্ডিং এই যে আমি যে ভিডিও বানাচ্ছি, আমরা 5 লাখের ভ্যালুটা 6 লাখ, 20% মানে অলরেডি আমার ভ্যালুটা দিয়েছে। আর অ্যাবসোলিউট রিটার্ন হিসাবে যদি আমি করি তাহলে 40%, 40% মানে হাফ ইয়ারলি 6 মাসের মধ্যে কিন্তু আমার 5 লাখটা 6 লাখ হয়েছে 6 মাসের মধ্যে। তার মানে এবার আপনারা যখন ওকে জিজ্ঞেস করেন যে ইন্ডেক্সকে বিট করতে পারলো না, কেন করলো না, সবার পোর্টফোলিও কিন্তু সমান না। এনার যা আছে, এনার রিস্ক অ্যাপেটাইট আলাদা, ক্যাপিটাল অ্যাপেটাইট আলাদা, তার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আলাদা, সব কিছু দেখে আমরা করি। কিন্তু যদি টাইমিং করা যায় মার্কেটকে, তাহলে কিরমভাবে আমি রিটার্ন পেতে পারি? 5 লাখের ভ্যালুটা আমার 6 লাখ 1 হাজার, আমি 6 লাখই ধরলাম, রাউন্ড অফ করে 1 লাখ। এবার আমি আসছি মার্কেটে। এই যে আমি বললাম যে এই যে মার্কেট যে ভি শেপটা নিচ্ছে, market was in down trend, market কিন্তু আমার নিচের দিকেই ছিল হিসেব মতো, ঠিক আছে। কিন্তু যদি আমরা প্রপার অ্যানালাইসিস করতে পারি তাহলে কি আমরা রিটার্ন দিতে পারছি? Obviously we are generating returns, প্রমাণ এটাই।
সিএজিআর যদি আমি ছাড়ি, এই যে পার্টিকুলার স্মল ক্যাপ ফান্ড, আমি এবার এই particular small cap fund এটার উপর এমফাসাইজ করছি কেন সেটাও আপনি বলবেন। এখানেও আছে মিড ক্যাপ ফান্ড, এটা তাও জেনারেলি এখানে কম রিটার্ন পেয়েছি, কিন্তু স্মল ক্যাপটাই কিন্তু আমরা এক্সেপশনাল রিটার্ন জেনারেট করেছি, exceptional within this time frame 6 to 5 months। আচ্ছা, এইবার আমি আসছি মেন কোশ্চেনটায়। আমি আপনাদের জন্য একটা খুব সুন্দর চার্ট বের করেছি, ডেট ওয়াইজ দেওয়া আছে, যদি ভালো করে আমি স্ক্রিন থেকে সরে গেলে এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন আপনারা, আপনাদের জন্য। এখানে তিনটে ইলাস্ট্রেশন আমি নিয়েছি, 1 month before market bottom, 3 months before market bottom, 6 months before market bottom। আমি তিনটে ধরেছি, মানে মার্কেট যখন ওর বটমটা এসছে তার থেকে 1 মাস, তার থেকে 3 মাস, তার থেকে 6 মাস, প্রত্যেকটা টাইম ফ্রেমে প্রত্যেকটা দিনে মানুষ ইনভেস্ট করে। This is the harsh reality. যারা আছে, যারা ট্রেড করছে, মার্কেট কিন্তু আপনি, আমি বা রাজ বা কেউ XYZ কখন আমি আমার টাকাটা ইনভেস্ট করব তার জন্য ওয়েট করে না। ইচ অ্যান্ড এভরি ডে আমরা কিন্তু কেনা বেচা চলছে, মার্কেটে কেনা বেচা চলছে। এইবার ভালো করে দেখবেন, এখানে অনেক টাইম ফ্রেম নেওয়া আছে, 1 এপ্রিল 03, 9 ফেব্রুয়ারি, 20 নভেম্বর, 11 জানুয়ারি 2016, 11 নভেম্বর 2015, 11 আগস্ট 2015। সেমভাবে আলাদা আলাদা টাইম ফ্রেম, আলাদা আলাদা ডেটের সবকিছু আমি নিয়ে রেখেছি। কিন্তু এখানে কয়েকটার উপর দেখবেন সবুজ লাল সবুজ লাল সবুজ লালে খেলা আছে, ঠিক আছে? আর আমি কেন স্মল ক্যাপ আর মিড ক্যাপের উপর করছিলাম? মিড ক্যাপ, স্মল ক্যাপ এখানে সেম আছে, এখানে সেন্সেক্সকে আমি ইন্ডেক্স ধরেছি, তিন জায়গাতেই common, small cap mid cap, small cap mid cap, ঠিক আছে? আমি এখানে এমফাসাইজ কিসের উপর করলাম? স্মল ক্যাপের উপর করলাম। অনেকেই লিখবেন যে এটা এত পার্সেন্ট রিটার্ন পেয়েছে, ওই জন্য আমি করলাম যে নিয়ার অ্যাবাউট 40% আমার রিটার্ন জেনারেট করেছি এই মার্কেটে। কামিং টু the fact, তিনটে স্লাইডের মধ্যে কৌশিক দা আজকে টপিকটা কি ছিল? মার্কেট নেগেটিভে আছে, তুমি তোমার পোর্টফোলিওকে কি করে প্লাসে রাখবে, মার্কেট যদি 5% মাইনাস থাকে কি করে তোমার পোর্টফোলিওকে 5% আপ রাখবে। ফার্স্ট টাইম এটা মার্কেটের অ্যানালজি নিয়ে বোঝালাম, আরএসআই এর কথা বললাম, এখানে আমি নিলাম, প্লাস আমি টেকনিক্যাল অ্যানালাইসিস, রেজিস্ট্যান্স সাপোর্ট, যেটা আমাদের basic to basic as an ইনভেস্টারকে aware করা। তারপর আমি আমার একটা ক্লায়েন্টের ইনভেস্টমেন্টের পোর্টফোলিও দেখালাম। এইবার এই যে তিনটে চার্ট নিলাম, এই যে তিনটে আমি নিয়েছি, 1 month before, 3 months before, 6 months before, small cap ইন্ডেক্সে 361%, 690 percentage of return, 690 percentage of return, 360% of return। Raj কি বলে 18 থেকে 20% ক্যাগার দেবে, ঠিক আছে, সিএজিআর দেবে, ও কিন্তু বলে 18, 18% ধরে চলবেন আমাদের কাছে আসলে। প্রত্যেকটা ভিডিও যারা ফলো করেন তারা জানেন।
আমি এই স্লাইডটা নিয়েছি একটাই, 86% return, 147% return, 130% return, 95% return, 138% return। Same ভাবে এখানেও আমি ওয়ার্স্ট কেস 47% রিটার্ন। আমি তিনটে স্লাইডই নিয়েছি বোঝানোর জন্যে, এই যে 18, এই যে এত চলে যে আমি কত পাবো রাজদা, কত পাবো রাজদা, আমি একদিনে টাকা ডবল, সব কিছু হয়, সব কিছু করতে পারবেন। You have to come to the market, face করতে হবে, তোমাকে আসতে হবে, তোমাকে ইনভেস্ট করতে হবে, বুঝতে হবে। জেনেটা আপনি যথেষ্ট যখন ওয়াকিবল হবেন তখন কিন্তু আমি ঠিক গাইড করছি না, আমরা ঠিক গাইড করছি না, ভুল গাইড করছি, আপনি যাচাই করতে পারবেন। এইবার যেটা আমি বোঝালাম, আমি তো ভালো কেসটা বললাম, কমেন্টে সবাই লিখবেন যে এরা ভালো বলে ভালো বলে, আমি কিন্তু স্লাইডটা এমনি এমনি নিইনি। এখানে কিন্তু 114%, 266%, 58, 67%, 84%, 86%, ভালো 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 সময় যখন ওয়ার্স্ট কেস হয়েছে তখন কিন্তু মাইনাসেও আমরা ফেস করেছি, আমরা কিন্তু নেগেটিভ রিটার্নস, প্রপার নেগেটিভ রিটার্নসও ফেস করেছি, প্রপার আমরা নেগেটিভ রিটার্নস ফেস করেছি, প্রপার আমরা নেগেটিভ রিটার্ন ফেস করেছি। 87%, 110%, 77%। কখন? যখন 3 মান্থস বিফোর মার্কেট বটম, মার্কেট যখন বটম এসছে তার আগে আমি ইনভেস্ট করে দিয়েছি। 6 months before market bottom, মানে মার্কেট তোর বটমটা আসার আগে আমরা 6 মাস আগে ইনভেস্ট করেছি, কিন্তু ইনভেস্ট করেছি। এবার সব কিছুই কিন্তু রিলেটেড। আমরা কিন্তু এসটিপি ভিডিওটা করেছিলাম, ওটা দিয়ে আমি আর বলবো না, ওটা দেখে নিতে পারেন, চেক আউট করে নিতে পারেন। কিন্তু মার্কেটে 6 মান্থস বিফোর মার্কেট বটম আসার আগে 6 মাস আগে আমি একদম টপে ইনভেস্ট করেছি, তারপরেও কিন্তু if I select the right fund, if I select with appropriate knowledge, if I select with normal understanding of mutual funds, stocks and proper analogy of the Indian market, যে মার্কেটে কি হতে চলেছে, তাহলে 47%ও কিন্তু আমার ফান্ডটা রিটার্ন অ্যাকুমুলেট করেছে। অবভিয়াসলি এর মধ্যে কিন্তু 52% নেগেটিভ ফান্ডও আছে, 59%ও আছে। এবার এখানে যেটা জিনিসটা কনসাইজ হয়ে যাচ্ছে, ডিউরেশনটা, টাইম ফ্রেমটা। আমি জানি এই যেটা আমি যে চার্টটা নিয়েছি অনেকের বুঝতে অসুবিধা হবে, it's very tough, but different time ফ্রেমে ডিফারেন্ট টাইম পিরিয়ডে যদি আমি ইনভেস্টমেন্ট করি, আমার ওয়ার্স্ট কেস প্লাস আমি গুড কেসটা দেখিয়েছি। কেন সবসময় ভালো দেখাবো, বাজেটাও দেখিয়েছি, বলতে পারবেন না। আমি যেরকম 690%-এর লোভ দেখাচ্ছি, আমি কিন্তু 260%-এর ভয়ও দেখিয়েছি। And coming to the point, আমি কিন্তু mid cap index and small cap ইন্ডেক্সে দিয়েছি, যেটা নিয়ে বারবার আমরা ইনভেস্ট করাই। We are aggressive investors, আমাদেরও ছোট বয়স, we are very confident about our analogy of the market, বা যেটুকুনি আমাদের নলেজ আছে মার্কেটের। আমি কিন্তু এমফাসাইজ করলাম এই কথাটা, স্মল ক্যাপ আর মিড ক্যাপ। বলতে পারবেন আমি লার্জ ক্যাপে খেলে দিয়েছি, তো বলতে পারবে না কমেন্টে। আমি কিন্তু মিড ক্যাপে নিয়েছি, স্মল ক্যাপে নিয়েছি, আমি কিন্তু ওয়ার্স টু ওয়ার্স রিটার্নস দেখিয়েছি, ভালো রিটার্নসও দেখিয়েছি। এই যে ছোটটা, এগুলো তো বেশি কিন্তু টাইম ফ্রেম না, 3 ইয়ার।
6 months, different time period, different time period নিয়েছি। কোনো সময় করোনার কেসও আছে এখানে, 2007-এর কেসে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। কিন্তু আমার স্মল ক্যাপ আর মিড ক্যাপ কিরকম রিটার্ন দিয়েছে সেটার একটা প্রপার অ্যানালজি, একটা মোটামুটি। এবার যদি লং টার্মে গিয়ে দেখি অনেক সময় নিউট্রালাইজও হয়ে গেছে, 15%, 13%, আবার গিয়ে দেখতে পাচ্ছি 3 ইয়ার্সে গিয়ে -2%। এইবার ব্যাপারটা হচ্ছে, লোকে যে বলে তুমি ইনভেস্ট করে ঘুমিয়ে যাও, লোকে বলে আমি ইনভেস্ট করলাম, আমার অ্যাডভাইজারের দরকার নেই, আমি ইনভেস্ট করলাম, I keep on investing on that same fund, if that fund is not performing also, outperforming also or underperforming also. প্রত্যেকটা ভিডিও যে এই চ্যানেলে আপনাদেরকে বানাই আপনাদেরকে এডুকেটেড করার জন্য, আমি কিন্তু কোনো কিছু প্রমোট করছি না। আর normal investor has to know, এ কিন্তু তোমাকে 7.5%, এটা কিন্তু বন্ড না, কর্পোরেট বন্ড না, বন্ড না, ফিক্সড ডিপোজিট না। রাজদা আমি কত পার্সেন্ট সুদ পাবো? এখনো রাজের কাছে এরকম কল আসে, আমাদের ইনভেস্টরের মধ্যেও আছে, রাজদা রিটার্ন পেলাম না তো। আরে তুমি রিটার্ন পাবে না, তোমার পোর্টফোলিওটা আছে সেটা 365 দিনের মধ্যে 360 দিন নেগেটিভে থাকুন, and you keep on investing. আপনার যদি পোর্টফোলিও থাকে 365 ডেজের মধ্যে 360টা ডেজ, 5টা দিন বাদ দিলাম, নেগেটিভে থাকুক, ওই 5টা দিনেই তোমার পোর্টফোলিও ক্ষমতা রাখে 25% চলে যাওয়ার। আমি বলছি, আমরা বলছি, আমাদের নলেজ বলছে, মার্কেট বলছে। বারবার আমি বারবার বলছি, পারলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিজেরা স্টাডি করবেন চার্টটাকে নিজেরা স্টাডি করবেন, যদি পারেন নিজেরা স্টাডি করবেন। ডিফারেন্ট টাইম ফ্রেমে আমরা ডিফারেন্ট ইন্ডিয়া, এখানে তো কোনো ফান্ডের নাম রিভিল করলাম না, this is our role basically. আপনি চাইলে আপনি একা করতে পারেন, যদি আপনি মনিটর করতে পারেন, বটম লাইন যদি আপনি করতে পারেন, যে আমিও মার্কেট নিয়ে করতে পারেন, ওয়েল অ্যান্ড গুড, আমি কাউকে ডিসকারেজ করছি না, ভালো। আমার যদি ইনভেস্টর এডুকেটেড হয় তো ভালো। তাহলে আমার তো বাজার রিটার্ন দেয়নি, আমার বাজার কিন্তু রিটার্ন দেয়নি, কিন্তু এই যে এত কিছু জ্ঞান দিলে, এত কিছু বোঝালে, কথার কথা, এগুলো লাগে না, মিউচুয়াল ফান্ডে লাগে না, অনেকেই বলে। I am very sorry, mutual ফান্ডেও লাগে। তুমি স্টক মার্কেটে এসছো, মিউচুয়াল ফান্ড স্টক মার্কেট থেকে related. Mutual fund is basket of stock. Mutual fund হয়েছে বলে স্টক মার্কেট হয়নি, স্টক মার্কেট হয়েছে বলে মিউচুয়াল ফান্ড এসছে। তো যদি আমার টেকনিক্যাল গুলো লাগে, এই যে রাজ বোঝায়, এই যে অক্সিলেটার, ফিবোনাচি, হেন তেন করে বোঝাচ্ছে, আমি একটা আরএসআই ছোটো মোটো মানে ইন্ডিকেটার নিলাম যাতে নর্মালি বোঝাতে পারছেন, আপনারা বুঝতে পারেন। তো এই যে 40% রিটার্ন, 40% রিটার্ন যে হয়েছে, অ্যাকুমুলেশন যেটা হয়েছে, বা 18% হয়েছে, 15% হয়েছে, আমি তো গেলামই না, এগুলো তো আমার ডেট ফান্ড, সেভিংস ফান্ড, আমি গেলামই না। মিড ক্যাপ ফান্ডে যে আমার 30% রিটার্ন হয়েছে, timing of the market is crucial, even if যদি মার্কেট আমার ডাউন থাকে, আমার মার্কেট যদি ডাউনও থাকে, আমার মার্কেট যদি ডাউনও থাকে, তাহলেও আমাকে বেসিক যেটা অ্যানালজি আছে, I have to get the basic knowledge of the market. যতটা সোজা অতটা সোজাও না, যতটা টাফ অতটা টাফও না, সিম্পল।
তো হোপফুলি আমি আজকে বোঝাতে পেরেছি ছোটোর মধ্যে দিয়ে। আর রাজ আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল ইলাস্ট্রেশনও নেবে, আর প্রত্যেক দিনের মতো আপনাদের কমেন্ট সেকশনটাও করে নেবে।
তো কৌশিক খুব সুন্দর বোঝালো। এখান থেকে আমার আজকে প্র্যাকটিক্যালি বেশি বোঝানোর কিছু নেই, because আমি বারবার বলি you should stress on the market timing. R market timing একবার করে বসে গেলে হবে না যে আমি একবার ইনভেস্টমেন্ট ঠিক জায়গায় করেছি বসে গেছি, অ্যান্ড তারপরে মার্কেটটা আবার টাইম করতে হবে ডিউরিং যখন ডাউন হবে মেজর, যেটাকে বলা হয় মার্কেট মডিফিকেশন, পোর্টফোলিও মডিফিকেশন। তো যাই হোক, একটা সিম্পল এক্সাম্পল বলি, অনেকে স্ট্রেস দিতে পারে একটা কথায় যে আমি আমার শান্তিতে আছি, লং টার্মের জন্য ভাববো, লং টার্মে এমন কিছু ডিফারেন্স হয় না। আমরাও জানি লং টার্মে আপনি 2.5 লাখ টাকা যখন নিফটি থাকবে বা 2 লাখে যখন নিফটি থাকবে, তখন 24,900 ইনভেস্ট করেছেন কি 24,800 ইনভেস্ট করেছেন কি 25,000 ইনভেস্ট করেছেন, ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, ডাজেন্ট ম্যাটার, বাট এটা অবশ্যই ম্যাটার করবে আপনি যদি 25,000-এর সাথে 22,000-এর পার্থক্য থাকে। তো কেন? Because যদি 22,000-এ এই জায়গাটা ইনভেস্ট হয়েছে, এই জিনিসটা স্মল ক্যাপ ফান্ডটা অ্যাপ্রক্স 39% CAGR দিচ্ছে, তো এটার ভ্যালু 5 লাখটা 6,01,000 হয়ে গেছে ঠিক 5 মাসে, 6 মাস হয়নি। যাই হোক, তো এটা আমি যদি বলি 5 লাখটা 6 লাখ হয়ে গেছে, এখানে 20% রিটার্নটা অ্যাবসলিউট রিটার্ন 20% দিয়েছে, 6 লাখ হয়ে গেছে। তো আপনি যদি না দেখেন, ঠিক আছে, মার্কেটটা র্যান্ডামলি ইনভেস্ট করে দেন, টপে ইনভেস্ট করে দিই 2024-এর সেপ্টেম্বর মাসে, যেটা আমাকে ভুল করেছেন, তো আপনার 5 লাখ টাকার ভ্যালুটা এখন কত থাকতো? 5 লাখ টাকার ভ্যালুটা এখন হয়তো খুব জোর 4.75 এরকম লসে থাকতো। তো এখান থেকে যদি আবার মার্কেট পড়ে, বেশি না 10% পড়ে, মানে 25,000 থেকে আবার 22.5-23 হাজারের কাছে চলে যায়, তাহলে আপনার 6 লাখের যেটা এখন কারেন্ট ভ্যালু আছে, যেটা 5টা লাগিয়ে 6 হয়েছে, সেটা নেমে চলে আসবে 5,40,000-এ, এখনও 40,000 প্রফিটেই থাকবে। আর আপনারটা আবার নেমে কোথায় চলে যাবে? আপনারটা আবার নেমে চলে আসবে 4,30,000-এর কাছে, 70,000 লসে চলে আসবে। তো এখানে মার্কেটটা পড়ার পর তাও দেখবেন 1,10,000 টাকার গ্যাপ বা লস হচ্ছে আপনার। ওই লসটা কার হলো? আমার তো লস হলো না, লসটা হলো আপনারই। এখানে একটা কি করতে হলো? এখানে কি করতে হলো? একটা ভালো একটা রিসার্চ করতে হলো, টাইমিংটা। দুটো জিনিস, রিসার্চ যদি নিয়ে থেকে না করেন তাহলে আমরা আছি, আর নিয়ে থেকে করতে পারলে টাইম দিতে পারলে আপনি করলেন, তো আপনাকে ভগবান ফ্রিতে টাকা কোনোদিন দেয় না, এখানেও অল্প একটু খাটতে হয়। এই খাটনিটা হচ্ছে এটাই, টাইম, পেশেন্স, রিসার্চ, ঠিক আছে। তো এবার তিনটে জিনিস অনেকে বলতে পারবে যে নাম্বার ওয়ান is আমাদের কি কি ধরনের, আমি মার্কেট যখন ডাউন হবে তা কি কি ধরন, কি কি ধরনের মধ্যে নাম্বার ওয়ান আমরা যদি বলি সেটা হচ্ছে অবভিয়াসলি ইনভেস্টমেন্টসের মধ্যে মিউচুয়াল ফান্ডই আসছে, মিউচুয়াল ফান্ডস এর মধ্যে কি ধরন আছে একটা। নাম্বার টু ট্রেডিং পারপাস, ধরনের মধ্যে ট্রেডিং পারপাসও থাকবে, তো ইনভেস্টমেন্ট আর ট্রেডিং।
কিভাবে করতে হয়, কিভাবে করতে হয় একটা একটা করে আমি হালকা করে বোঝাচ্ছি। অ্যান্ড আপনারা তো বলছেন, অনেকে শেখায় বাট নিজেই প্রফিটেবল না, তো আপনারা তো বলছেন আপনারা কি নিজে ইমপ্লিমেন্ট করেন? সেটা ইমপ্লিমেন্ট করানো আছে কিনা সেটা ডিরেক্টলি এখানে দেখানো আছে। আমাদের অফিসে আসলে যদি আপনি 100টা দেখতে চান আমি 100টা দেখিয়ে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই সেটা। তো তিনটের মধ্যে দুটো অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, দুটো দিয়ে দিলাম, একটা বাকি মাঝখানেরটা যে ইমপ্লিমেন্ট কিভাবে কি করবো। মিউচুয়াল ফান্ডের ইমপ্লিমেন্টেশনটা কিছুই না, যখন মার্কেট পড়বে বা কিছু, ধরুন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমাদের মতো বললো। অ্যান্ড তার আগে যারা যারা নতুন ভিউয়ার আছেন, আমার মেন চ্যানেল দেখেন না, অনেকে কোয়েশ্চেন করতে পারেন এরকম কি কোনো বলা সম্ভব নাকি, একবার এতবার স্ট্রেস দিচ্ছেন রিসেশন মার্কেট পড়বে তখন কিনবেন, ভাই তুমি বলো তো মার্কেট কখন পড়বে? আমি বলি ঠিক আছে, একটা ট্যাবে নিয়ে যাই রাজ কর্মকার এই চ্যানেলটা, এটা সার্চ করতে পারেন, আপনার কাছে ইউটিউবে চলে আসবে, যেটাতে এখন কারেন্ট সাবস্ক্রাইবার্স আছে আজকের দিনে 67.3K subscribers. কিছুক্ষণ আগেই 40 মিনিট আগে একটা ভিডিও পোস্ট হয়েছে রিগার্ডিং যাদের যাদের Nippon small cap, Parag Parikh flexi, Motilal mid cap এইসব ফান্ডগুলো আছে কেনা, কেন কিনতে বারণ করছি, প্লাস ফিউচারে 1-2 বছর পর রিটার্ন দেবে না, এখানে পুরো বলা আছে, এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। মেন জিনিস হচ্ছে আমরা আগে থেকে প্রি অ্যানালিসিস করে বলতে পারি যে মার্কেটটা কখন কি রিয়াক্ট করবে। যেমনি 2026, দেখুন 2026-এর মার্চ, এখন থেকে 6-7 মাস বাকি, মার্চ 2026-এর পর কি আসছে ভয়ঙ্কর র্যালি, এইটা বলা আছে। আর যেগুলো যেগুলো হয়েছে, ধরুন এইটা বাজার 70 ডিগ্রিতে দাঁড়িয়ে সেপ্টেম্বরের একই জায়গায় ছিল, তারপরে কি আবার নিচে যাবে, এই ভিডিওটা দেখবেন, তারপরে মার্কেট ডাউন এসছে। এখানে একটা ভিডিও আছে, এক মিনিট, এখানে একটা ভিডিও আছে, জুনের পর সতর্ক হন বাজারে কি আবার ডাউন আসছে, জুনের পর সতর্ক হন, যেদিন বলেছি ভিডিওটা মে মাসে বানিয়েছি, 1 জুলাই, 1 জুলাই থেকে জুন যেদিন শেষ হয়েছে সেদিন থেকে আবার মার্কেটটা ডাউন গেছে। And last but not the least, এই একটা ভিডিও যেটা আছে সেটা হচ্ছে পুরো ডেট ওয়াইজ 2 এপ্রিল থেকে শেয়ার বাজারে ভয়ঙ্করভাবে পড়বে। ভিডিওর আপলোড ডেট হচ্ছে 17 বা 18 মার্চ, 2 এপ্রিল থেকে 15 দিন আগে। তাহলে এই ভিডিওটায় আমরা 2 এপ্রিলের কথা বলেছি, 2 এপ্রিলের পর মার্কেট পড়বে, অ্যান্ড যে লো বানিয়েছিল 21,800 সেটা লো বানিয়েছে। সেপ্টেম্বর 2024 থেকে যে পড়বে সেটা আমি মে মাসের ভিডিওতে বলেছি। অজস্র ভিডিও আছে, যারা যারা দেখেন ঠিক আছে, যারা যারা দেখেন না আপনাদেরই লস হচ্ছে যদি আপনি না দেখেন, আমার কিছুই না। তো মিউচুয়াল ফান্ডে আমরা এটাকে আগেও বলেছি এখনও বলছি, এসটিপির মাধ্যমে আমি এটাকে ফায়দা নিতে পারি। যখন আমার এসটিপিটা আমার মনে হচ্ছে এক্সট্রিম ডাউন হয়ে গেছে, এসটিপিটাকে বন্ধ করে আমি পুরোপুরি একবারে গোটা লামসাম আমি করে দিলাম। আর আমার কাছে যদি রিসার্চটা না থাকে তাহলে আমি কখন লামসামটা করবো, আমি তো বসেই থাকতে হবে, না মার্কেট বেড়ে যাবে না পুরো পড়ে যাবে। অ্যান্ড দেখবো যখন লামসামটা করলাম due to lack of research, তারপরে মার্কেট পড়লো, আমার লস হয়ে গেল জিনিসটা। তখন জেনে শুনে করলে বেস্ট। ট্রেডিং এর মধ্যে কি আছে? ট্রেডিং এর মধ্যে অপশনস, ট্রেডিং এর অপশন সেলিং, not buying. আপনারা যে অপশন বাইং করেন, কল বাইং করেন, পুট বাইং করেন, ওই কল বা পুটটাকে বেচাও যায়। তো option selling, but option selling করতে একটা লট মানে মিনিমাম যে ক্যাপিটালটা লাগে, আপনি অপশন বাইং খুব দূরের আউট অফ the মানিও কিনতে পারেন 500-1000 টাকা দিয়ে একটা লট। তো সেইটাই অপশন সেলিং করতে গেলে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা লাগবে। আমি অ্যাট the মানির কথা বলছি, আউট the মানির কথা বললাম না। তো অ্যাট the মানির একটা অপশন সেলিং করতে গেলে 2 লাখ থেকে 2.5 লাখ এক লট লাগে আজকের দিনের হিসাবে, যা লট সাইজ সেই হিসাবে। সে আপনি ব্যাঙ্ক নিফটি করুন, নিফটি করুন, যা খুশি। তো অপশন সেলিং করে আমি প্রিমিয়াম ডিকে যেটা হয়, আমি থিটা ডিকেটাকে, থিটাটাকে খেয়ে নিই আর কি, ওটাই হচ্ছে কাজ। অবশ্যই আলফা, তারপরে ভেগা, ভেগা মানে ভেগাটাকে আমরা বলি ইমপ্লাইড ভোলাটিলিটি। ইমপ্লাইড ভোলাটিলিটি দেখে আমাদের কিনতে হয়, এইসব দেখে কিনবেন। আমি বললাম বললে আমি কিনে নিলেন র্যান্ডম একটা অ্যাট the মানি কালকে, এরম করবেন না। আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার থেকে গাইডেন্স নিন বা নিজে থেকে নলেজ নিয়ে করুন, এইসব দেখে নিয়ে করুন। তো এই দুটো থেকে আমাদের কিনতে হবে। বাট যদি টেনশন ফ্রি ভাবে একদম শর্ট টার্মে পয়সা তৈরি হয় না, লং টার্মেই পয়সা তৈরি করো, তাহলে এটাই একমাত্র আপনার ভরসা। এখানেও রিসার্চ অবশ্যই লাগে, এখানেও রিসার্চ অবশ্যই লাগে। এবার কিছু কোয়ারিজের দিকে যাব। দু তিনটে আমি কোয়েশ্চেন নিয়েছি। একটা হচ্ছে, রাজভাই আমার কাছে 30 লাখ টাকা আছে, কোথায় রাখবো জানাবে। এবার এটা কোথায় রাখবো, এটা হচ্ছে ব্রড একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমি এখানে দিতে পারবো না, because আমি আপনার বয়স জানি না, আমি আপনার কি রিকোয়ারমেন্ট জানি না, আপনার মান্থলি ইনকাম দরকার কি ফিক্সড মান্থলি ইনকাম দরকার, কি ইকুইটি থেকে এসডব্লিউপি দরকার, কি আপনার ক্যাপিটালটা মান্থলি এসডব্লিউ নেওয়ার পর অ্যাপ্রিসিয়েট কতটা করবে দরকার, কি অ্যাপ্রিসিয়েট একদমই না করুক সেটা দরকার, কি আপনার 10 বছর রেখে দেবেন বা 20 বছর রেখে দেবেন কোনো চাইল্ড এডুকেশন, মেয়ের বিয়ে, ছেলের বিয়ের জন্য, কি আপনি 5 বছর পর গাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন একটা, সেখান থেকে ফ্ল্যাট কেনার জন্য ইন্টার লোনের ইএমআইটা যাতে এখান থেকে, তো অনেকের গোল থাকে, সেই হিসাবে ফান্ডটাও সিলেক্ট করতে হয়, বেস্ট হবে। আর নিচে দেওয়া দুটো নাম্বার আছে, 7003684863 পার্সোনাল নাম্বার, একটা 6289541836 কৌশিকের নাম্বার। যে কোনো একটা রাত 8টা থেকে 10টার মধ্যে ফোন করতে পারেন সানডে ছাড়া, বা রাসবিহারী কালীঘাটে আমাদের অফিস আছে, বুধবার বা শুক্রবার আগের দিন প্রায় ফোন করে লোকেশন নিয়ে আসতে পারেন। অনলাইনে প্যান কার্ড, ইমেল আইডি এসব দিয়ে রাখতে পারেন, 1 মাস থেকে 2 মাসের মধ্যে অ্যাকাউন্ট খুলে যাবে। তারপরে আমরা আপনাকে পার্সোনাল গাইড করে দেবো। যেহেতু ল্যাক অফ ইনফরমেশন আমি এটা বলতে পারলাম না। রাজদা, আমি কোনো মিউচুয়াল ফান্ড থেকে কিভাবে ডেট ফান্ডে টাকাটা শিফট করব, মার্কেট যখন ক্র্যাশ করবে এবং আবার মার্কেট নর্মাল হলে ওই ডেট ফান্ড থেকে কিভাবে আবার মিউচুয়াল ফান্ডে ডিপোজিট করবো বা আবার শিফট করবো, প্রসেসটা একটু যদি বলেন। কিছুই না, একটা ফান্ড থেকে একটা ফান্ডে সুইচ অপশন থাকে, সেম এমসি হলে এসটিপি থ্রুতে করতে পারি, আর ডিফারেন্ট এমসি যদি করতে হয় তাহলে আমাকে সুইচ করতে হয়। এক মিনিট, যদি আমার কাছে থাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমাদের যে এনজেবেলতে আমরা যে অ্যাপ ইউজ করি, এটা অনেক অ্যাপে ডিরেক্টলি ফোনে থাকে না, তো এনজেবেলতে আছে বলে আমরা করাতে পারি। এই সুইচ অপশন আছে এখানে, কেউ যদি পারচেস করতে চায় কেনার জন্য, এটা যদি পুরো টাকা তুলতে চায় বা এসডব্লিউপি করতে চায় রিডেমশন সুইচে, এই যে সুইচ অপশন আছে হচ্ছে ডিফারেন্ট এমসিতে, এইচডিএফসি থেকে নিপনে যাবো তো সুইচ ক্লিক করতে হবে। আর যদি এইচডিএফসির একটা ফান্ড থেকে আরেকটা ফান্ড সেম এইচডিএফসিরই যাবো, এমসি চেঞ্জ হবে না, তাহলে এসটিপি করতে হবে। তো এই অপশানে ক্লিক করলে কন্টিনিউ করলে ওটিপি দিলে নিজেও করতে পারবেন বা আমরাও করিয়ে দিতে পারি। নেক্সট is তোমাদের কিছু হয়ে গেলে আমাদের ইনভেস্টমেন্ট কে দেখবে? গুড কোয়েশ্চেন। অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে আমরা ফিনান্সিয়াল অ্যাডভাইজার কারোর হয়ে গেলে ইনভেস্টমেন্ট কে দেখবে? ফার্স্ট অফ অল আমি এটা অ্যান্সার দেবো, আমি এটা আগেও দিয়েছি। এই অ্যান্সার দেওয়ার আগে একটা জিনিস বলি, আপনারা যখন একটা নর্মাল একটা কেওয়াইসি করে অ্যাপ খুলে নিলেন, গ্রো Upstox, তাদের অফিসেও গেলেন না, অনলাইনে খুলে নিলেন, সেখানে কজনকে আপনারা জিজ্ঞেস করেন এই কোয়েশ্চেনটা? জিজ্ঞেস করার মতো লোকও পান না। কজনকে জিজ্ঞেস করেন যে কার কিছু হয়ে গেলে কে দেখবে, গ্রোয়ের মালিক মারা গেলে কে দেখবে, ব্যবসা বন্ধ হয়ে গেলে গ্রোয়ের কে দেখবে, জিজ্ঞেস করেন? তাহলে করেন কেন? এখানে আমার নাম্বার ওয়ান কোয়েশ্চেন, যদি আমাকে কোয়েশ্চেন করতে পারেন তাদেরও কোয়েশ্চেন করবেন। নাম্বার টু, আমরা ধরুন গ্রো অ্যাপ থেকে ধরুন ইউজ করাচ্ছি, বা ধরুন আমরা মেন এনজেবেল থেকে ইউজ করাচ্ছি, তো গ্রো বা এনজেবেল এটা তো আছে এই প্ল্যাটফর্ম, এর সাথে একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার যোগ হয়ে গেল যে আপনাকে গাইড করবে, টু স্টেপ ভেরিফিকেশন। তো ওখানে তো আপনি নিজে নিজে আছেন, কাউকে জিজ্ঞেস করছেন না। এখানে আমি যদি নেই, এটা তো আছেই, যেটা আপনি নর্মাল এখন করেন, এটা তো থাকবেই, ইনি নেই। এবার রইল কথা, আমার হলে কি হবে, because আমরা এজেন্টের মতো কাজ করি না সিঙ্গেলি, আমরা কোম্পানি মডেলে কাজ করি, we are advisers, তাই জন্য আমার যদি বাই চান্স আজকে কিছু হয়ে যায় তাহলে এরপরে গাইড করবে কৌশিক পল, সিম্পল, একটু আগে যাকে দেখলেন কৌশিক পল। কৌশিকের তারপরে যদি কিছু হয়ে যায় তারপরে নেক্সট যে আসবে আমাদের কোম্পানি সে দেখবে, বা ওটা পুরো ট্রান্সফার হয়ে যাবে। নেক্সট আমার যদি র্যাঙ্ক হয় ইস্ট ইন্ডিয়া নাম্বার 1, সে ইস্ট ইন্ডিয়া নাম্বার 2 যে র্যাঙ্কিং আছে তার কাছে চলে যাবে অটোমেটিক, সেম ব্রাঞ্চে সেম অফিসের থেকে। তো এরমভাবে জিনিসটা হয়। বাকি সেম যেমনি অ্যাপ আপনি ইউজ করেন, অ্যাপের সাথে এক্সট্রা একটা টু স্টেপ ভেরিফিকেশন মতো আরেকজন পেয়ে গেলেন, তার কিছু হয়ে গেলে আপনার এটা তো আছে, আপনার টাকা তো তার কাছে থাকছে না, রাইট? একটা জিনিস দেখানোর আছে, যদি কেউ ভেরিফাই করতে চান, এই যে এনজেওয়েলথের অ্যাপ, এখান থেকে অ্যাকাউন্ট খুলতে হয়, দেখে নেবেন অ্যাকাউন্টটা খোলার সময় পাশে রাজ কর্মকার লেখা থাকতে হবে, তবেই হচ্ছে সেটা। অ্যান্ড এমফি ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে জাস্ট 300613 সার্চ করবেন, এখানে দেখবেন রাজ কর্মকার অ্যান্ড পিনকোড বাগেরা সব কিছু চলে আসবে, আমার লাইসেন্স নাম্বার সমেত। Last but not the least, last একটা দুটো কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে একই ব্যক্তি দুটো কোয়েশ্চেন করেছে। এসডব্লিউপি বা মাসে মাসে যেটা আমরা নিই, এসডব্লিউপি বিনিয়োগ করে কি মাসিক রিটার্ন পাওয়া যায় না একসঙ্গে পাওয়া যায়? এটা দুটো। এসডব্লিউপি মানে আপনি মান্থলি নিতে পারেন, কোয়ার্টারলি নিতে পারেন, আপনি একবারে নিতে চাইলে অ্যাকুমুলেটিভ ওটা ম্যানুয়ালি রিডেমশন করতে পারেন বছর বছর, বাট মাসেরটা নেওয়াই বেটার। এসডব্লিউপি নিলে আমার মতে অটোমেটিক ব্যাংকে ঢুকে যায়, যেমনি এসআইপি অটোমেটিক ব্যাংক থেকে কাটে তেমনি এটা ঢুকে যায়। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে কত বিনিয়োগ করলে মাসিক 10,000 টাকা করে পাবো, কেমন করে পাবো? কেমন করে পাবো ওটা তো ইনভেস্টমেন্ট করতে হবে, তবে আমরা সেট করে দেবো, সেটা তো অ্যাডভাইজারের উপর ছেড়ে দিন। আর মাসিক 10,000 টাকা করতে গেলে দুটো জিনিস, যদি আপনার 10,000 টাকাটা এফডির মতো, এফডিতে 10,000-এ ধরুন 5,500-6,000 টাকা মাসে দেয়, বাট 10,000 টাকাটা বাড়ে না, ক্যাপিটালটা বাড়ে না। আপনার যদি ক্যাপিটালটা না বাড়ানোরই ইচ্ছা থাকে যে ক্যাপিটাল যেমন আছে থাকুক, তাহলে 10 থেকে 11 লাখে আপনার হয়ে যাবে মাসে 10,000 টাকা।
আর যদি এটা চাই মাসে 10,000ও নেবো, আবার যে ক্যাপিটালটা বিনিয়োগ করছি সেটাকে আমি প্রত্যেক 10 থেকে 12 বছরে ডবলও চাই, 8 থেকে 12 বছরের মধ্যে ডবলও চাই। মানে 10,000 পাওয়ার প্রত্যেক মাসে 10,000 পাচ্ছি তখনও 10 বছর পরও, কিন্তু আমি যেটা ইনভেস্ট করেছি 15 লাখ টাকাটা সেটা 30 লাখও হবে, যাতে জিনিসের দাম 10 বছর পর ডবল হলে 30 লাখ যেদিন হবে আমি 10 টাকায় আমি মাসে 20,000 নেবো, এরকম করে সারা জীবন কাটাবে। তো সেটার জন্য 14 থেকে 15 লাখ টাকা হলে 10,000 টাকা মাসে নিলে ডবলটা আমরা এক্সপেক্ট করতেই পারি, 99% চান্সেস। আর ফান্ড সিলেকশনের উপর ডিপেন্ড করে কারটা তাড়াতাড়ি হবে, কারটা 6 বছরে ডবল হবে, কারটা 12 বছরে ডবল হবে, depending upon the risk appetite of the client, selection of the client and category of the client's funds investments, right? তো আজকের জন্য এটুকুই রাখছি। যদি আপনাদের কোনো মনে কোয়েশ্চেন থাকে এরকম নিচে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে যারা মিউচুয়াল ফান্ডে আপনাদের ডিসকাশন গ্রুপ আছে সবার ওখানে শেয়ার করবেন, তাদের থেকেও আপনারা বলবেন যে কমেন্ট করুন, যাতে রাজ তাদের মনের কোয়েশ্চেনগুলো আমি সলভ করতে পারি। লাইক করবেন অবশ্যই অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না দুটো চ্যানেলকেই, যারা যারা নতুন আছেন সবাইকে তা বলছি আমি। আজকের জন্য এটুকুই রাখছি। যদি কোনো নেক্সট ভিডিওর টপিক রেকমেন্ড করতে চান তাহলে নিচে কমেন্ট করবেন অবশ্যই সেটাও। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।